সহবাসে লিঙ্গ দৃঢ় না হওয়ার কারণ ও সমাধান। আমাদের আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি সহবাসের সময় লিঙ্গ দৃঢ় না হয় বা শক্ত থাকতে সমস্যা হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা জানব এর কারণ, চিকিৎসা এবং কিভাবে এই সমস্যার সমাধান সম্ভব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তবে লাইক করুন, আপনার মতামত কমেন্টে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন, কারণ এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা নিয়মিত ভিডিও প্রকাশ করি। ১ নাম্বার হলো সমস্যার পরিচিতি। প্রথমে বোঝা যাক লিঙ্গ দৃঢ় না হওয়ার সমস্যা বা ইরেক্টাইল ডিসফাংশন কি। এটি এমন একটি শারীরিক সমস্যা যেখানে যৌন উত্তেজনার পরেও লিঙ্গ শক্ত হতে বা শক্ত থাকতে পারে না। এটি অনেক পুরুষের জীবনে কোনো না কোনো সময়ে ঘটতে পারে। ২ নাম্বার কারণ হলো শারীরিক কারণ। উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস এবং হৃদরোগ, স্থূলতা এবং শারীরিক পরিশ্রমের অভাব। মানসিক কারণ, অতিরিক্ত স্ট্রেস, মানসিক চাপ বা ডিপ্রেশন, সম্পর্কজনিত সমস্যা, জীবনযাত্রাগত কারণ, ধূমপান, অতিরিক্ত মদ্যপান, অপর্যাপ্ত ঘুম এবং বাজে খাদ্যাভ্যাস। ৩ নাম্বার হলো চিকিৎসা এবং সমাধান। স্বাস্থ্যকর জীবনযাত্রা, নিয়মিত ব্যায়াম করুন, ধূমপান ও মদ্যপান পরিহার করুন, মেডিকেল পরামর্শ, প্রয়োজন হলে ইউরোলজিস্ট বা সেক্সুয়াল হেলথ বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করুন, প্রয়োজনীয় ওষুধ সেবনের পরামর্শ নিন। মানসিক সমর্থন, মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা কাউন্সেলিং করতে পারেন। সঙ্গীর সঙ্গে খোলামেলা কথা বলুন। টিপস: নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ান, সঙ্গীর সঙ্গে সুস্থ সম্পর্ক বজায় রাখুন। বন্ধুরা, স্বাস্থ্য সমস্যাগুলো নিয়ে খোলামেলা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, যেন আরও অনেকেই উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং সামনের ভিডিওগুলোর জন্য সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।